আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আপনি আপনার সমস্যা নিয়ে সুস্থতার জন্য কিভাবে রুকইয়াহ করবেন এবং কিভাবে রুকইয়াহ করলে আপনি সুস্থ হতে পারবেন।
الله أكبر الله أكبر।
এখানে আমি দুইটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে যে আপনি কোনো রাকির পরামর্শে বা কোনো রুকইয়াহ গ্রুপের পরামর্শে নিজে বাসায় সেলফ রুকইয়াহ করে কিভাবে সুস্থ হবেন বা আপনার সমস্যাগুলো কমিয়ে আনবেন, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনি কোনো রাকির অধীনে রুকইয়াহ করে কিংবা রুকইয়াহ সেন্টারে রুকইয়াহ করে আপনি কিভাবে সুস্থ হবেন। তো প্রথম বিষয়টা চলে আসি যে ধরেন আপনি রুকইয়াহ সেন্টারে যেতে পারেন, কোনো রাকির পরামর্শ নিতে পারছেন না বা রাকির কাছে আপনি রুকইয়াহ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, কোনো রুকইয়াহ সাপোর্ট গ্রুপ থেকে আপনি রুকিয়ার পরামর্শ নিতে পারেন, অথবা কোনো রাকির কাছে রুকইয়াহ করা সম্ভব না, তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি তার গাইডলাইনে থেকে তার আন্ডারে আপনি সেলফ রুকইয়াহ করতে পারেন, যারা এই ধরনের সেবা দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে তাদের সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে পরামর্শ করে আপনার সেলফ রুকইয়াহ আপনি বুঝে নেবেন। এরপরে তাদের পরামর্শ অনুযায়ী আপনি সেলফ রুকইয়াহ করবেন। তো এখানে আমি কিছু বিষয় আপনাদেরকে টিপস দেবো, সেটা হচ্ছে যে আপনি আপনার সমস্যাগুলো ফার্স্ট হচ্ছে ডায়েরিতে লিপিবদ্ধ করবেন। এরপরে আপনার সমস্যাগুলো আপনি জিন, জাদু, ওয়াসওয়াসা, বদনজর, অন্যান্য বিষয়ের সাথে মিলাবেন যে কোন কোন সমস্যার সাথে আপনার সমস্যাগুলো মিলে এবং কোনটা সর্বাধিক মিলে এবং আপনার জীবনের সবচেয়ে বাধাগ্রস্ত বিষয় কোনগুলো, এরকম অন্তত 3 থেকে 5টা পয়েন্ট আপনি লিপিবদ্ধ করবেন। যে ধরেন আপনার পড়াশোনা বাধাগ্রস্ত, আপনার বিয়েতে বাধা, আপনার রিজিকে বাধা, আপনার চাকরিতে বাধা, অথবা আপনি বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন, যে কাজে হাত দেন সেই কাজে আপনি মানে ব্যর্থ হয়ে যান, কিছুতেই সফলতা পান, এরকম কয়েকটা পয়েন্ট আপনি লিপিবদ্ধ করে এরপর আপনি মার্ক করবেন যে কোনটা ইম্পর্টেন্ট বিষয় বা কোনটা আপনার সাথে বেশি হচ্ছে, কোনটা আগে সলিউশন দরকার আপনার, কোন সমস্যাটা আপনার জীবনকে তছনছ করে দিচ্ছে, ওই বিষয়টা নিয়ে আপনি আগে কাজ করবেন। তো তার আগে যেটা বলবো যে আপনি শুরুতে যে রুকইয়াহ করবেন, কোনো রাকি যে পরামর্শ দেবে ওভাবে রুকইয়াহ করবেন। শুরুতে হয়তো রাকি আপনাকে কমন কিছু রুকইয়াহ দেবে, সেটা হতে পারে বদনজর, ওয়াসওয়াসা, জিন, জাদু, অন্য সব বিষয়ে একটা সারসংক্ষেপ বা কমন একটা রুকইয়াহ দেবে, যেটা করলে আপনার সব সমস্যা সামগ্রিকভাবে কিছুটা হলো কমে আসবে। হ্যাঁ, এভাবে প্রথম রুকিয়াগুলো করবেন। এরপর পরের স্টেপ যেটা, সেটা হচ্ছে যে আপনি ক্যাটাগরি অনুযায়ী রুকইয়াহ করবেন। যে আপনার রিজিকে বাধা, ঠিক আছে, তাহলে আপনি রিজিকে বাধার রুকইয়াহ আপনি কি করবেন, ধরেন 15 দিন, 21 দিন কিংবা এক মাস পর্যন্ত শুধু একই রুকইয়াহ আপনি করেন, সেটা আমল করে আল্লাহর কাছে দোয়া করে বেশি করে যে সেলফ রুকইয়াহ রাকি আপনাকে দেয় ওটা করবেন। পাশাপাশি রাকি আপনাকে যে রুকিয়ার অডিও শুনতে সাজেস্ট করে বা যে আয়াতগুলো আপনাকে পড়তে দেয় যেটা রিজিকে বাধা দূর করে, সেই আয়াতগুলো আপনি পড়বেন। এ গেল রিজিকে বাধা। সেম একইভাবে আপনার যদি পড়াশোনায় বাধা হয়ে থাকে তাহলে আপনি পরের মাসে আবার পড়াশোনা বাধা রুকইয়াহ করবেন। ধরেন 15 দিন আপনি যদি রিজিকে বাধা রুকইয়াহ করেন বা এক মাস আপনি রিজিকে বাধা রুকইয়াহ করলেন, তাহলে আশা করা যায় এক মাসের সমস্যা অনেক কমে যাবে। এর পরের মাসে আপনি পড়াশোনা নষ্টের রুকইয়াহ করলেন, তারপরের মাসে আপনি অসুস্থতা তাদের রুকইয়াহ করলেন, এরকম ধাপে ধাপে আপনি বিভিন্ন সমস্যার রুকিয়াগুলো করবেন।
এ গেল আপনার সেলফ রুকিয়ার একটা বিষয়। এভাবে করতে করতে একসময় কিন্তু সমস্যা অনেকটা কমে যাবে। হ্যাঁ, এখন কিছু পেশেন্ট পাওয়া যাবে যাদের এগুলো করার পর কোনো রিয়াক্ট হয় না, শরীরে কোনো রিয়াকশন আসে না, বা তারা বুঝতে পারে না, সমস্যা কমেও না বাড়েও না। আসলে এই পেশেন্ট মানে এই ধরনের কেসগুলো জটিল, হয়তো অনেক শক্তিশালী জাদু কিংবা অনেক পুরাতন সেহের করা হয়েছে, অনেক আইন হাসাদের সমস্যা তাদের অনেক পুরাতন, তো তাদের ক্ষেত্রে আসলে কোনো রাকির শরণাপন্ন হওয়াটাই অনেকটা বেটার। হ্যাঁ, তো যাদের সেলফ রুকিয়াতে রিয়্যাক্ট করে সহজে ইমপ্রুভমেন্ট হয় তারা কিছুদিন সেলফ রুকিয়া করতে পারে, সেটা 2 মাস 3 মাস বা 6 মাস। কিন্তু যদি দেখেন যে আপনি কয়েক মাস রুকিয়া করছেন কোনো চেঞ্জ নাই, আপনার উন্নতিও নাই, আপনার অবনতি নেই, আপনার সমস্যা বাড়েও না কমেও না, তাহলে আপনার সেলফ রুকিয়া আপনি স্টপ করে দেন। আপনি কোনো অভিজ্ঞ রাকির অধীনে রুকিয়া আপনার সরাসরি রুকিয়াটা করান, সরাসরি তার চেম্বারে গিয়ে বা সে যদি বাসায় এসে রুকিয়া করে তার মাধ্যমে রুকিয়া করে ভালো করে ডায়াগনোসিস করেন, এরপরে সেলফ রুকিয়া করেন। এখন যে বিষয়টা একটু আগে বললাম আবার, যে যদি আপনার সেলফ রুকিয়া এবং রাকির কাছে রুকিয়া করার চলাকালীন আপনার তেমন রিয়্যাক্ট না করে, সেক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্ট আসতে আসলেই সময় সাপেক্ষ, সেটা সহজ ইমপ্রুভমেন্ট হতে নাও পারে, অনেক দীর্ঘমেয়াদী আপনাকে ট্রিটমেন্ট গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য করণীয় হচ্ছে ভালো কোনো অভিজ্ঞ রাকির অধীনে রুকিয়া করা এবং তার সেলফ রুকিয়া মডিউলগুলো এবং তার ট্রিটমেন্ট প্ল্যান বুঝে না যে সে কীভাবে আপনার ট্রিটমেন্ট দিবে, কীভাবে ট্রিটমেন্ট দিলে আপনার শরীরে জিন জাদু বদনজর যেটাই থাক না কেন ওটা রিয়্যাক্ট করবে এক ধরনের। কি রিয়্যাক্ট? ধরেন আপনার বদনজর আছে, আপনার সামনে যদি কোরআন তেলাওয়াত করে আপনার হাই আসবে বারবার, ঘুম আসবে প্রচণ্ড, শরীরে হালকা গরম বা শীতল অনুভূতি আসতে পারে, আপনার শরীরে ফোড়া দাগ থাকলে চেহারাটা কালচে থাকলে এটা ঠিক হয়ে যেতে পারে। ইনস্ট্যান্টের রুকিয়ার কথা বলছি, যখন রুকিয়া করবে তখনই এটা হবে। দ্বিতীয়ত, আপনাকে যদি জাদু করা আপনার শরীর জ্বালা পোড়া করবে, শরীর ব্যথা করবে, আপনার বমি আসতে পারে। তৃতীয়ত, আপনার জাদুর পিছনে বা জাদু করে আপনার শরীরে যদি জিন পাঠিয়ে থাকে, জিন কান্না করে দিতে পারে। যদি আপনি জাদুগ্রস্ত পেশেন্ট হন, প্রচণ্ড কান্না করবে, চিৎকার করবে, রাগ দেখাবে বা মুখ দিয়ে বলে দিতে পারে যে আমাকে অমুকে জাদু করছে, এটা সেটা হাবিজাবি এগুলো, অথবা হাত পা কাঁপবে, ধরেন হাত এরকম কাঁপতেছে কাঁপতেছে কাঁপতে, আপনি রুকিয়া তেলাওয়াত শুনতেছেন এরকম কাঁপতেছে কিংবা ঝাঁকি দিচ্ছে প্রচণ্ড, এরকম রিয়াক্টগুলো আপনি শরীরে টের পাবেন। এটা গেল জাদুর জিন। আর যে জিনগুলো ধরেন এমনিতে শরীরে আসে, যার পর মানুষকে পছন্দ হয়েছে, তাকে ভালো লাগছে, তাকে বন্ধু হিসেবে, অথবা তাকে বিয়ে করতে চায়, তাকে নিয়ে যেতে চায়, বা তার সাথে থাকতে চায়, অথবা মনে করতেছে সে তার মেয়ের মতো, এটা সেটা, এরকম অনেক যেটাকে আমরা আসক্ত জিন বলি বা লাভার জিন বলি। হ্যাঁ, এ ধরনের জিন শরীরে আসলে তখন রুকিয়া করলে আপনি দেখবেন যে আপনার হাসি আসতেছে, মানে অস্বাভাবিক পাগলের মতো আচরণ করতেছে, হাসাহাসি করতেছে রুকিয়ার সময় কোরআন তেলাওয়াত শুনে। তো যেটাই হোক, এগুলোকে আমরা মূলত রিয়্যাক্ট বলি বা এক ধরনের প্রতিক্রিয়া বলি। এই প্রতিক্রিয়া যে সকল পেশেন্টের হয়ে থাকে তাদের কিন্তু ইনস্ট্যান্ট রুকিয়া যখন রাকি করেন বা রোগী যখন সেলফ রুকিয়া করেন, এই ধরনের প্রতিক্রিয়া হলে তার সমস্যা কিন্তু কমতে থাকে। তো এই হয়েছে বিষয়। এখন আমি যে শুরুতে আপনাদেরকে বললাম, আপনার সমস্যা নোট করে সে অনুযায়ী সেলফ রুকিয়া করবেন, এক একটা সমস্যা ধরে ধরে, সেটা আপনি 15 দিন করেন, 21 দিন করেন, 1 মাস করেন, এটা আপনার বিষয়। সর্বোচ্চ 1 মাস এক একটা সমস্যা নিয়ে এভাবে ধাপে ধাপে আপনি কয়েকটা সমস্যা নিয়ে করেন কয়েক মাস সেলফ রুকিয়া। এবং পাশাপাশি যদি কোনো রাকির অধীনে প্রতি মাসে একবার করে রুকিয়া করতে পারেন বেটার, না করতে বলে আপনি নিজের মতো করে যান। যখন আপনার সামর্থ্য হবে, যখন আপনার সময় সুযোগ হবে, তখন আপনি কারো শরণাপন্ন হবেন, সেটা দেশের ভিতরে কোনো রাকি হোক বা দেশের বাইরে রাখি, আপনাকে যার কাছে মনে হয় যে আপনি চিকিৎসা নিলে আপনি সুস্থ হবেন বা আপনি আপনার সমস্যাটা আল্লাহর ইচ্ছায় কমে যাবে, আপনি তার কাছে গিয়ে রুকিয়া করতে পারেন। তো এই হচ্ছে রুকিয়ার সহজ কিছু বিষয় আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। বিষয় আছে যেমন ধরেন আপনার ওই যে রিয়্যাক্ট যদি না হয়, সেক্ষেত্রে পড়া পানি খেয়ে বমি করার বিষয়, এবং যারা রুকিয়া করে তাদের চেম্বারে যদি ওই ব্যবস্থা থাকে যে শরীরে চাপ প্রেশার মেসেজ দিয়ে তাদমির সেশন করা, এর মাধ্যমে সমস্যা কমে আসে। কিংবা ধরেন আপনার সমস্যা রুকিয়ার মাধ্যমে কমতেছে না, পাশাপাশি আপনি হিজামা করলেন, হ্যাঁ, এবং অনেক বিকল্প ট্রিটমেন্ট আছে, যারা প্রফেশনালি নিয়মিত রুকিয়া করেন তারা এ বিষয়ে ভালো জানেন, তাদের আপনি হেল্প নিতে পারেন। তো আশা করি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকটা সঠিক ধারণা পেয়ে যাবেন। তবে আর একটা কথা আমি বলে রাখি ভিডিওটি শেষ করার আগে, সেটা হচ্ছে ধরেন একটা মানুষের অনেক সমস্যা, বিয়ে বন্ধ, রিজিকে বাধা, পড়াশোনার সমস্যা, অসুস্থতা, মানে সমস্যার কোনো শেষ নেই। আপনি যে সবগুলো নিয়ে একসাথে রুকিয়া করেন আপনি কোনোটাই আগাতে পারবেন না। তো আপনার জন্য আমার পরামর্শ যে আপনি একটা একটা বিষয় নিয়ে আগান, ধীরে সুস্থে আগান। আপনি রাকিকে বেশি প্যারা দিবেন না, নিজেও বেশি প্যারা নেবেন না, টেনশন নেবেন না, অল্প অল্প আস্তে আস্তে করে আগান, দেখবেন যে ইনশাল্লাহ সফল হয়ে যাবে। এবং সবসময় অবশ্যই আপনি ভরসা থাকতে হবে আল্লাহর উপরে। আপনি রাকির কাছে রুকিয়া হেল্প নিচ্ছেন, তার মানে রাকি আপনাকে সুস্থ করে ফেলবে, রাকি আপনাকে একদম জিন শরীর থেকে বের করে দেবে, এরকম একটি বিষয় না। আপনার আল্লাহর উপর ভরসা থাকতে পারে, রাকি আপনাকে হেল্প করবে। সর্বোচ্চ রাকি একজন এখানে আপনার শিক্ষকের ভূমিকা পালন করছে বা একজন চিকিৎসক বা ডাক্তারের ভূমিকা পালন করতেছে, কিন্তু আপনাকে তো মেডিসিন বাসায় খেতে হবে, আপনাকে তো কিছু আমল করতে হবে। আপনি যদি আমল ছেড়ে দেন, নিজে বাসায় কিছুই না করেন, শুধু রাকির উপর ভরসা করে থাকেন, আল্লাহর কাছে দোয়া না করেন, কান্নাকাটি না করেন, তাহলে আপনি কেমনে সুস্থ হবেন? কারণ এটা তো এই রুকিয়া চিকিৎসা, এটা তো কোরআন সুন্নাহ অনুযায়ী এবং সরিয়ে একটা চিকিৎসা ব্যবস্থা, এবং এখানে সরাসরি পেশেন্টদেরকে কানেক্টেড করে দেয় যে তুমি আল্লাহর কাছে চাও, এবং আমরা চেষ্টা করি সর্বোচ্চ আমাদের যতটুকু জ্ঞানের ভিতরে, যতটুকু সাধ্যের ভিতরে আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।